আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে সমতার নামে অনেক বিতর্ক তৈরি হয়, প্রশ্ন তোলা হয়, যদি পুরুষ একের অধিক নারীকে বিয়ে করতে পারে তবে নারী কেন একাধিক পুরুষকে বিয়ে করতে পারবে না? কথাটা শুনতে যতটা সহজ, এর পেছনে আছে মানব জীবনের গভীর বাস্তবতা এবং সৃষ্টির সুনিপুণ নকশা। আগেকার রাজাদের দিকে তাকালেই দেখি তাদের ছিল একাধিক স্ত্রী। কেবল তাই নয়, তাদের দৈহিক চাহিদা মেটানোর জন্য ছিল শত শত উপপত্নী। সুন্দরী মেয়েদের রাজ দরবারে আনা হতো, কখনো সম্মতিতে, কখনো অসম্মতিতে। এই বাস্তবতা অস্বীকারের উপায় নেই। তবে নারী শাসকের ইতিহাসও আমাদের সামনে রয়েছে। নারী শাসকরা অনেক সময় প্রবল শক্তিশালী এবং আক্রমণাত্মক ছিলেন। তারা শাসন কাজে কখনো কঠোরতা, কখনো নির্মমতাও দেখিয়েছেন। কিন্তু বিস্ময়ের বিষয় হলো, ইতিহাস ঘাঁটলেও আমরা এমন কোনো নারী শাসকের নজির পাই না যিনি রাজপ্রাসাদে এক ডজন স্বামী বা শত শত পুরুষের বাহিনী গড়ে তুলেছিলেন নিজের ব্যক্তিগত চাহিদা মেটানোর জন্য। নারীর চরিত্রগত বৈশিষ্ট্য এখানেই আলাদা। নারীরা সম্মানের ব্যাপারে পুরুষদের তুলনায় অনেক বেশি সংবেদনশীল। তাদের কাছে নিজের মর্যাদা ও আবেগগত পবিত্রতা সবকিছুর ওপরে। এজন্য ইতিহাসে কখনো দেখা যায়নি কোনো নারী শাসক পুরুষদের ধরে এনে নিজের চাহিদা মেটানোর জন্য অপমানজনক কাণ্ড ঘটিয়েছেন। এই পার্থক্য কেবল সামাজিক শিক্ষা নয়, বরং নারী পুরুষের সৃষ্টিগত গঠন থেকেই এসেছে। একটি সহজ উদাহরণ এখানে ব্যাপারটি আরও পরিষ্কার করে। ধরুন একজন মিস্ত্রি এমন একটি চাবি বানালো যেটি দিয়ে শত শত তালা খুলে ফেলা যায়। সেই চাবিকে সবাই বাহবা দেবে, পুরস্কৃত করবে, কারণ সেটি একটি দারুণ দক্ষতার ফলাফল। অন্যদিকে যদি কোনো মিস্ত্রি এমন তালা বানায় যেটি যে কোনো চাবি দিয়ে খুলে যায়, তাহলে তা হবে ব্যর্থতা, দুর্বলতা। সবাই সেই তালাকে তিরস্কার করবে। কেন? কারণ তালার স্বকীয়তা হলো নির্দিষ্ট চাবি ছাড়া খুলবে না। ঠিক তেমনই একজন পুরুষের সক্ষমতা একাধিক নারীর সঙ্গে সম্পর্ক স্থাপনের ক্ষেত্র তৈরি করেছে, আর একজন নারীর মর্যাদা ও সম্মান নির্দিষ্ট বন্ধনে নিজেকে সুরক্ষিত রাখার মধ্যে নিহিত। পুরুষের প্রকৃতি কর্মপ্রবণ, আক্রমণাত্মক এবং বহুমুখী। নারীর প্রকৃতি সংরক্ষণের, আবেগের এবং স্থিতিশীলতার। অনেকে আজকের দিনে নারীদের একাধিক পুরুষ বিয়ের দাবিকে সমর্থন করেন, তবে বাস্তবে যদি কোনো নারীকে একসাথে একাধিক পুরুষকে সামলাতে বলা হয়, তখন তা কেবল শারীরিকভাবে নয়, মানসিকভাবেও দুর্বিষহ হয়ে দাঁড়ায়। একজন নারীর শারীরিক কাঠামো, মনস্তাত্ত্বিক প্রস্তুতি ও আবেগিক বন্ধন একাধিক পুরুষকে গ্রহণ করার জন্য তৈরি হয়নি, বরং নারীর জীবনে আবেগ, গভীরতা ও একাগ্রতা গুরুত্বপূর্ণ। সৃষ্টিকর্তা আল্লাহ নারী পুরুষ উভয়কে যেভাবে সৃষ্টি করেছেন, তাদের জন্য পৃথক পৃথক ভূমিকা ও দায়িত্ব নির্ধারণ করেছেন। নারীরা গর্ভধারণ করে, সন্তান জন্ম দেয়, বুকের দুধ দিয়ে সন্তানকে লালন পালন করে। পুরুষরা শারীরিক বল, রক্ষণাবেক্ষণ এবং বহির্বিশ্বের সংগ্রামে এগিয়ে থাকে। এখানে কেউ কারো চেয়ে বড় বা ছোট নয়। এখানে যা প্রয়োজন তা হলো যার জন্য যেটা উপযুক্ত তাকে সেই দায়িত্ব দেওয়া। এটি প্রকৃত ন্যায় বিচার। সবাইকে একরকম কিছু দিলে তা কখনো ন্যায় হয় না।
বরং ন্যায় হয় তখনই যখন যার জন্য যা প্রযোজ্য তাকে তাই দেওয়া হয়। পুরুষকে বহু বিবাহের সীমিত অনুমতি দেওয়া হয়েছে, নির্দিষ্ট নিয়ম ও শর্ত সাপেক্ষে। নারীকে দেওয়া হয়েছে মমতা, সংরক্ষণ ও নির্ভরতাকে কেন্দ্র করে জীবনের শক্তি নির্মাণের ক্ষমতা। একে অপরের পরিপূরক, প্রতিদ্বন্দ্বী নয়। সুতরাং সমতার নামে পুরুষ ও নারীর সৃষ্টিগত ভিন্নতাকে অস্বীকার করা যে এক ধরনের অবিবেচনা প্রসূত দাবি, তা বুঝতে পারাটাই আসল প্রজ্ঞা। কারণ প্রকৃতি নিজেই চায় না নারী আর পুরুষ একই ছাঁচে মাপা হোক, বরং তাদের ভিন্নতাকে স্বীকৃতি দিয়েই মানবজাতি তার সত্যিকারের সৌন্দর্য ও ভারসাম্য খুঁজে পায়।